চলো আমরা বাদিক দিয়ে যাবো, একটা ঠিক রেখে গাড়ি। চলো একটু জোরে নাও, নিয়ে সেকেন্ড গিয়ার করবো। ক্লাচ হয়নি, বাদিক চেপে, হ্যাঁ চলো ক্লাচ ছাড়ো। দেখো আমি না থাকলে তাহলে এইসব ভুল করলে তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে, বুঝতে পারলে? একা চালাতে গেলে যেটা করতে হবে যতক্ষণ, দেখো তুমি তো একা চালাচ্ছিলে, আমি তো ব্যাপারটা বুঝলাম না। ওই তো সেদিনকে যে ব্যাক করলে ওটা তো একাই করেছো, ওরাও একা করেছে, কি আছে এখানে একা করা না করা না চালানো কি আছে?
হ্যাঁ।
তাহলে আমি একটু অন্য দেখাই, এইটা তোমাদের একটু অসুবিধা হচ্ছে, আমি আরেকটু অন্য দেখাচ্ছি। দেখো চলো ডান দিক চলো, চলো আসলে ক্লাচ ছাড়ো, চলো চলো, আমরা ঘোরাবো না কিন্তু এবারে, তোমার অসুবিধা হচ্ছে তো একটা জিনিস আমি সেটা ঠিক করে দিচ্ছি।
ও আচ্ছা।
আমরা এবার তুমি এরকম ঘুরিয়ে চালিয়ে যেতে পারছো না, একটু অসুবিধা হচ্ছে, আমরা সোজা করাবো, ব্যাক করবো, ক্লাচ করো পুরো, ব্রেকে পান, আস্তে করে ব্রেক করো, ব্যাক গিয়ার দাও, নিউট্রাল করে, হ্যাঁ ব্যাকে দেখে যাবো, সোজা যাবো, ব্যাকে অল্প যাবো, বেশি না, চলো ব্যাকে দেখে যাবো, ব্রেকে পা থাকবে। এই জিনিসটা ভালো করে ফলো করো। এই যে আমরা যখনই ক্লাচ ছাড়ছি ব্রেকে পা থাকবে, কেন বলো তো? বাই চান্স যদি ভুল হয় আস্তে করে ব্রেক করে দিলে গাড়িটা দাঁড়িয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে না, ব্যাপারটা বুঝলে? আচ্ছা গাড়ি সোজা যাবো কিন্তু, হ্যাঁ এদিক ওদিক না চলে যায়। চলো, তুমি কি আয়না দিয়ে দেখবে?
ও পেছন
হ্যাঁ একদম পিছনে একদম ড্রাইভারদের মতো বসতে হবে। যাও আস্তে আস্তে, দেখতে পাচ্ছ তো পিছনটা? দেখো আমরা যাচ্ছি, তুমি যাচ্ছ একা একা চালাতে পারছো, ক্লাচ করো, ব্রেক করো, ঠিক আছে? আবার সামনে যাবো, আবার পিছনে আসবো। এটা তো একা চালাতে পারবে, এটা তো কিছু না, শুধু ক্লাচ ছাড়বো, ব্রেকে পা থাকবে, সামনে যাবো, পিছনে আসবো। চলো ব্যাস, ক্লাচ করো, ব্রেকে পা আনো, ব্রেক করো, ব্যাক গিয়ার করো, চলো আস্তে আস্তে ব্যাক গিয়ার করেছে, ব্যাক গিয়ার
করেনি।
নিউট্রাল করো, হ্যাঁ একদম, এ দেখো একদম ওদিকে নিয়ে এসো, ঠিক আছে? চলো আস্তে আস্তে ব্যাকে যাবো, ব্রেকে পা দেবে, পিছন থেকে চলো। হ্যাঁ লুকিং গ্লাস দেখলে কিন্তু বোঝা যায় না।
ক্লাচ পুরো ছাড়বে না, হ্যাঁ হ্যাঁ একদম গুড। দেখো জোরে যাচ্ছে, ক্লাচ করো, হ্যাঁ আবার ক্লাচ ছাড়ো আস্তে আস্তে। জোরে চলে গেলে ক্লাচটা করে দেবো, ঠিক আছে? এই আর ছাড়বো না, ঠিক আছে? তাহলে কি গাড়িটা জোরে যাবে না, জোরে না গেলে তোমার হাতের কন্ট্রোলে থাকছে। ব্যাস দাঁড় করাও, ব্রেক করো। তো এইটা তুমি একা একা করতে পারবে না? আচ্ছা এবার আমরা ঘুরবো আবার, চলো ফার্স্ট গিয়ার দাও, ক্লাচ ছাড়বো আস্তে আস্তে, আস্তে আস্তে যাবো, গিয়ে পুরো ঘুরবো। কাটাও, পুরো কাটাও, কাটাও, পুরো কাটাও, ক্লাচ ছাড়ো, সোজা করবো, হ্যাঁ রাস্তা সোজা রাখবো, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, পুরো ছাড়বো না, গুড, পুরো ছাড়বো না, সোজা করো, সোজা করো, গাড়ি কোন দিকে যাচ্ছে, ব্যাস ঠিক আছে। ও দেখো ও মনে হয় শিখছে। চলো ফার্স্ট গিয়ারে আছে, একটু জোরে নিয়ে সেকেন্ড গিয়ার দেবো, ক্লাচ ছাড়ো, আরো একটু জোরে নাও। এই যে জোরে নিতে গিয়ে কোন দিকে চলে যাচ্ছে এটা তো বুঝতে হবে। ব্যাস ক্লাচ করে সেকেন্ড গিয়ার করো, বাদিক ছেটে নিচ্ছে, হ্যাঁ ক্লাচ ছাড়ো, চলো সোজা চলো, সোজা যাবো। এবার আমি যা বলবো তাই করবে, ঠিক আছে? কথাটা ভালো করে শুনবে, বাদিকে ঘোরাতে বললে বাদিকে ঘোরাবে, ডান দিকে ঘোরাতে বললে ডান দিকে ঘোরাবে, ঠিক আছে? তোমাদের হাতের ইয়েটা একটুখানি ইজি করতে হবে। বাদিক ছাড়ো, কাটাও, বাদিক কাটাও, কাটাও, পুরো কাটাও, আবার ডান দিক কাটাও, ডান দিক কাটাও, আবার ক্লাচ ছাড়ো আস্তে, কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, ঘুমাচ্ছ কেন? হ্যাঁ চলো, বাদিক কাটাও, পুরো পুরো কাটাও, একদম পুরো পুরো কাটাও, একদম পুরো কাটাতে থাকো, যাক গাড়ি, ডান দিক কাটাও, কাটাও, যাক গাড়ি যাক, গাড়ি যাক, গাড়ি যাক, গাড়ি যাক, গাড়ি যেতেই থাকবে, যেরকম যাচ্ছে সেরকম যাক, ঠিক আছে? হ্যাঁ যাক যাক, এবার বাদিক কাটাও, সোজা করো, সোজা করো,
মাথা ঘুরছে, মাথা ঘুরছে, ঘুরে যাচ্ছে।
ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, স্টিয়ারিং ছেড়ে দিচ্ছ কেন?
আসলে আমি ক্যামেরা দিয়ে দেখছি তো।
আস্তে আস্তে যাবো, হ্যাঁ চলো সোজা চলো। আমি এবার একটু বাদিক বোঝাই। দেখো বাদিকে এইটা, এই যে ডিভাইডারটা রয়েছে, আমরা বাদিক এর বেশি যাব না, ঠিক আছে? তাহলে লেগে যাবে, ঠিক আছে? চলো বাদিক যাচ্ছি, বাদিক দিয়ে যাবো আস্তে আস্তে।
এই যে পাটা ব্রেকে রাখবে, ঠিক আছে? তোমার একটা কথা বলি শোনো, এই ব্রেকে কেন রাখা? আমি একা ছাড়লে যাতে তুমি গাড়িটাকে কন্ট্রোল করতে পারো। ব্রেকে পা না থাকলে, অ্যাক্সিলেটারে পা থাকলে ভুল করে অ্যাক্সিলেটার দিয়ে দিলে তাহলে হাতের বাইরে চলে যাবে গাড়ি, ঠিক আছে? চলো আর কি যাবো, বাঁ দিকটা বুঝতে পারছো তো? এবার আমরা ডান দিকে কাটাবো আবার, হ্যাঁ চলো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, একদম পুরো কাটাতে যাবো পুরো। গুড, যাক, ক্লাচ করো, হ্যাঁ ব্রেক করো। দেখো দাঁড়িয়ে গেল। আমি যদি অ্যাক্সিলেটার দিতাম তাহলে ওই লোকটা লেগে যেত, ঠিক আছে? চলো আবার আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ব্রেক ছেড়ে দাও, আস্তে আস্তে যাবো। সেকেন্ড গিয়ারে আছি কিন্তু, হ্যাঁ সেকেন্ড গিয়ারও যাওয়া যায়, তাহলে খুব আস্তে আস্তে ক্লাচ ছাড়তে হবে।
সোজা কথা না।
কাটাও, পুরো বাদিক কাটাও, পুরো কাটাও, সোজা করো, সোজা করো, সোজা করো, চলো। এটা কেন কাটাতে দিচ্ছি? তোমরা ওই যে ব্যাক গিয়ারটা যখন করবে যাতে কাটাতে পারো, ডান দিকে ঘুরতে পারো, নাহলে ঘুরতে পারবে না। বাদিক বাদিক না পুরো। চলো ক্লাচ করো, পুরো কাটাও, পুরো ডান দিকে। ব্রেকে পা থাকবে কিন্তু, ব্রেকে পা উঠে যাচ্ছে কিন্তু, হ্যাঁ পুরো কাটাও, যাক, ক্লাচ ছাড়ো, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, হ্যাঁ যাক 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 ওদিকে যাক, হ্যাঁ কাটাও, বাদিক বাদিক কাটাও, পুরো কাটাও বাদিক, হ্যাঁ আবার ডান দিক কাটাও, হ্যাঁ কাটাও, পুরো কাটাও, ডান দিক পুরো কাটাও, কাটাও, গুড। আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, যাক, এরকমই যাবে, এরকমই যাবে, এরকমই যাবে, এরকমই যাবে। কাটাও বাদিক, পুরো পুরো কাটাও, কাটাও তাড়াতাড়ি, ঘুমাবে না কিন্তু, হ্যাঁ কাটাও পুরো, আবার যাক যাক যাক, কাটাও, ডান দিক কাটাও, পুরো কাটাও, হ্যাঁ। এই যে এইটা কেন করাচ্ছি, এই যে হ্যাবিটটা হচ্ছে তো তোমার, নাহলে ওই তুমি ঘুমিয়ে পড়ছিলে, কাটাতে ভুলে যাচ্ছ। বাদিক কাটাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি, একদম পুরো, গুড, কাটাও কাটাও, ঘুমাচ্ছ না, হ্যাঁ গুড, সোজা করো গাড়ি, সোজা করো, চলো সোজা চলো, একা একা চালাচ্ছ মনে করো, সোজা চলো, সোজা গিয়ে আমরা ওই বাইকটার পিছনটায় দাঁড়াবো, ঠিক আছে? চলো, আমি কিন্তু বলে দিলাম বাইকটার পিছনে গিয়ে দাঁড়াবো, আর আমি স্টিয়ারিংও ধরবো না, ক্লাচ ব্রেকও ধরবো না, ঠিক আছে? চলো। এই যে স্টিয়ারিংটা কাটিয়ে এরকম করছো কেন? স্টিয়ারিংটা সোজা রাখো, বাদিক করো একটু, হ্যাঁ চলো, স্কুটিটার পিছনে দাঁড়াবো, হ্যাঁ দাঁড়াবো কিভাবে? করো, ক্লাচ করো, ক্লাচ করে দাও, গাড়িটা গড়াক, আমি যা স্কুটি সে দৌড়ে চলে আসবে ভয়ের চোট, ব্যাস দাঁড়াও, নিউট্রাল করো, ঠিক আছে? আসো তুমি।